বেসরকারীকরনের বিরোধিতা সহ একাধিক দাবিতে আসানসোলের শাকতোড়িয়া ইসিএল এর সদর দপ্তরের সামনে সিটুর বিক্ষোভ। বিক্ষোভ শেষে সিটুর পক্ষ থেকে ইসিএল সদর দপ্তরে কর্তৃপক্ষের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। এছাড়া আগামী ১৬ই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী চাক্কা জ্যামের ডাক দেওয়া হয়েছে সিটুর পক্ষ থেকে। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন CITU All India General Secretary Tapan Sen, All India Coal Workers ফেডারেশনের সেক্রেটারি ডিডি রামানন্দম এবং বংশগোপাল চৌধুরী, অরূপ চ্যাটার্জি সহ আরও অনেকে।
আর আজকের পার্টিকুলার অবস্থায় দাঁড়িয়ে লোককে এটার মাথায় নিয়ে যেতে হবে যে এই দেশ, যে ইন্ডিয়াকে 3 নম্বর দেশ দুনিয়ায় বানাতে চাইছে মিডিয়াতে, আসলে সে 75 বছরে ইন্ডিয়া যা পেয়েছে, যা নেটওয়ার্ক গড়ে তুলেছে, যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বেড তুলে তুলেছে, তাকে ধ্বংস করতে চাইছে for the benefit of foreign corporates. অর্থাৎ বিদেশি সাম্রাজ্যবাদী অর্থনৈতিক তাকতের সঙ্গে সে অলরেডি স্ট্র্যাটেজিক পার্টনার হয়ে গেছে, ভারতের সরকার অলরেডি হয়ে গেছে। এইবারে ওরা এরপর তারা এটাকে ধ্বংস করতে চাইছে, এইটা বলার পরে এইটার আড়ালে। সুতরাং আমরা এটাই ডাক দিয়েছি যে এটাকে রুখতে হবে যেখানে হবে।
asansol থেকে জয়ন্ত শাহের রিপোর্ট, Onkar Bangla.